ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। এই সংবাদ সাহাবায়ে কেরামের জন্য ছিল চরম শোকের ও বিশ্বাসের এক বড় পরীক্ষা। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই বিমর্ষ হয়ে পড়েন যে তিনি বলতে থাকেন, যে বলবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, আমি তার শিরছেদ করব। তিনি মুসা আলাইহিসসালামের মতো কিছু সময়ের জন্য গায়েব হয়েছেন। এটি ছিল তার গভীর ভালোবাসা ও মানসিক আঘাতের বহিঃপ্রকাশ, আকিদাগত বক্তব্য নয়। ঠিক সেই সময় হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত দৃঢ়তা ও প্রজ্ঞার সঙ্গে মিম্বারে দাঁড়িয়ে কোরআনের আয়াত তিলাওয়াত করেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রাসূল মাত্র, তার পূর্বেও বহু রাসূল অতীত হয়ে গেছেন। তিনি যদি ইন্তেকাল করেন বা নিহত হন, তবে কি তোমরা পশ্চাদপসরণ করবে? সূরা আলে ইমরান একশো চুয়াল্লিশ। এরপর তিনি বলেন, তোমাদের মধ্যে যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করতে, জেনে রাখো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আর যারা আল্লাহর ইবাদত করো, জেনে রাখো আল্লাহ চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করেন না। এই বক্তব্য শুনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলেন, আমি যেন এই আয়াত আজ প্রথমবার শুনলাম। তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং বাস্তবতা মেনে নেন। আকিদাগত গুরুত্বপূর্ণ শিক্ষা। এক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিকার অর্থেই ইন্তেকাল করেছেন। কোরআন স্পষ্টভাবে বলেছে, নিশ্চয়ই আপনিও মৃত্যুবরণ করবেন এবং তারাও মৃত্যুবরণ করবে। সূরা জুমার ত্রিশ। দুই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কবরের জীবনে, বারজাখি জীবনে জীবিত, কিন্তু দুনিয়ার জীবনের মতো নন। তিনি দুনিয়াতে ফিরে এসে মিলাদ মাহফিলে শরীর নিয়ে উপস্থিত হন, এমন আকিদা কোরআন ও সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। তিন, সাহাবায়ে কেরাম যদি বিশ্বাস করতেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার অর্থে জীবিত, তাহলে তারা গোসল, কাফন, জানাজা ও দাফন করতেন না। ইমাম ইবনে কাসির, ইমাম নওয়াবী, ইমাম ইবনে তাইমিয়া রাহেমাহুল্লাহ সহ আহলুস সুন্নার সকল ইমামের ঐক্যমত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, তবে শহীদদের মতো মর্যাদা সম্পন্ন বারজাখি জীবন তার রয়েছে। আমাদের জন্য বার্তা। এই ঘটনা আমাদের শেখায়, আবেগ নয়, কোরআনই আকিদার মানদণ্ড। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অনুসরণযোগ্য আদর্শ, উপাস্য নন। ইবাদত একমাত্র আল্লাহর জন্যই। সমাপ্তি দাওয়াত। প্রিয় দর্শক, যদি এই ঐতিহাসিক ও আকিদাগত আলোচনা আপনার উপকারে আসে, তাহলে আমাদের পেজে প্রবেশ করুন, ভিডিওগুলো দেখুন, লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের সাথে থাকুন। সত্যের দাওয়াত পৌঁছাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাহি আকিদার উপর অটল থাকা।